তো এই যে এখানে এটি তৈরি হয়ে গেল। এরপর এটি তেলের মধ্যে ছাঁকবো। এই যে দেখো কত সুন্দর হয়েছে।
শুধুমাত্র আলু দিয়ে তৈরি করব আজকে এক দারুণ রেসিপি। ঘরে থাকা কতকগুলো উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই রকম আলুর রেসিপি। তো কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে এখানে আমি কতকগুলো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। তারপরে আলুর ওপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কর্নফ্লাওয়ার 2 চামচ, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো। তো এরপর এইটি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব, এই সব কিছু একসাথে। তো এই যে এখানে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তো এরপর এখানে আবার একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটি ভালো করে মিশিয়ে এখানে জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব, হালকা জল দিয়ে। তো এই যে এখানে কর্নফ্লাওয়ার গুঁড়া জল রেডি। তো এরপর দেখাচ্ছি কি করতে হবে।
তো এরপর এখান থেকে হাতে করে একটু আলু নেব, দিয়ে হাতের চারিদিকে পাতলা করে নেব আলুটিকে। এরপর এই যে চিজ টুকরো নিয়েছি, তো এটি এর মাঝে দিয়ে এটিকে গোল করে তৈরি করে নেব। আলুর মতো যেমন গোল হয় সেরকম এটিকে গোল করে নিচ্ছি হাত দিয়ে।
এই যে আলুর একটি গোল, আলুর মতন গোল করে নিলাম। এরপর এটি যে কর্নফ্লাওয়ারের জলটি তৈরি করেছিলাম তার মধ্যে ডোবাবো, দিয়ে এখানে বিস্কুটের গুঁড়ো ভালো করে লাগিয়ে দেবো চারিদিকটি। তো এই যে এখানে এটি তৈরি হয়ে গেল। এরপর এটি তেলের মধ্যে ছাঁকবো। তো এরকম করে সব বলগুলি তৈরি করে নিচ্ছি। এখানে সব চিজ বলগুলি তৈরি করা হয়ে গেছে। তো এরপর এগুলি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো তার জন্য এই যে এখানে সাদা তেলকে গরম করে নিয়েছি। এরপর এক একটি cheese boll এই তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে এরকম করে সব চিজ বলগুলি লাল লাল করে ভালো করে চারিপাশটা ভেজে নিচ্ছি। তো এই যে দেখছো চিজ বলগুলি কিছুক্ষণ ভাজার পর কত সুন্দর লাল লাল করে তৈরি হয়ে গেছে। তো এরপর এগুলি তুলে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো কীভাবে দেখলে কীভাবে খুব সহজে আলু দিয়ে একটি সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।